হ্যাঁ? খুব মজা করিস রোজাদার ব্যক্তির সাথে রে। এই! কি ব্যাপার? আমি যেদিন রোজা থাকি সেই দিন দেখি রোদের স্পিড বাড়ে, কিছুই বুঝতেছি না। না, টাইম মনে হয় শেষের দিকে, ইফতারটা করাই লাগে যায়। যে গরম ছাড়ছে, মনে হয় ইফতারের সময় হয়েছে। ওই ছেলেটাকে যা জিজ্ঞেস করি, বসি আছে ছেলেটা, কয়টা বাজে জিজ্ঞেস করি যায়। ছোট ভাইটাকে জিজ্ঞেস করি কয়টা বাজে। ছোট ভাই, রোজা আছো তুমি?
হ্যাঁ? হ্যাঁ, আমি রোজা আছি। তুমি আছো না ভাই?
হ্যাঁ, আমিও তো রোজা আছি। আচ্ছা দেখো তো কয়টা বাজে, মনে হয় ইফতারের সময় হয়ে গেছে।
9টা 33 বাজে ভাই।
এ ভাই, তুমি কি আমার সাথে ফাজলামো করো? আমি বাসার দেখিছিলাম 9টা 33, আমি ঘোরাফেরা করলাম, আমি তো ভাবছি যে 5টা পার হয়ে গেছে, আর তুমি বলতেছো 9টা 33 বাজে।
আরে ভাই, এত বড় হয়েছেন, আপনার মানে রোজাটা মানে লাগি গেছে। বাড়ি যা এক গ্লাস ঠান্ডা পানি খাও, ফ্রিজ থেকে বের করে।
রোজাদার ব্যক্তি তুমি রোজা ভাঙতে বলো, তুমি তো খুব বেয়াদব হয়ে গেছো। হ্যাঁ, আসলে তুমি আসলে বেয়াদব হয়ে গেছো। তোমার ঘড়িটা ভালো করে দেখো কয়টা বাজে, ভালো করে দেখো।
কথা তো ঠিকই বলছো ভাই, আমার ঘড়িটা স্লো হয়ে গেছে।
ঘড়ি স্লো হয়ে গেছে। দেখো তো এখন কয়টা বাজে, ভালো করে দেখো তো কয়টা বাজে।
এখন 9টা 34 বাজে।
আরে মিয়া, কি ঘড়ি তুমি পোষো? হ্যাঁ, টাইম তোমার ঘড়িতে বাজে না, ঘড়ির টাইম বাড়াতে পারো না তুমি, কি ঘড়ি পোষো? হ্যাঁ, রোজার সময় ইফতার করার সময় হয় না কেন এখনো? তুমি জানো আমি রোজা আছি।
আর রোজা না দেখতে পারো না, রোজা ভাঙতে পারো না, ঘড়ি নিয়ে এত যাও কেন?
কিসের ঘড়ি পোষো তুমি? হ্যাঁ, ঘড়ির দোকানদার দিক বলতে পারেন টাইম বাড়া দিবে রমজান মাসে, রমজান মাসে কেন তোমার ঘড়ির টাইম বাড়ে না?
টাইম বাড়িয়ে দিলে বেলা ডুববে নাকি?
তা পালেন ঘড়ি পোষো তুমি? হ্যাঁ, ইফতারের টাইম হয় না, কি ঘড়ি তুমি পোষো?
রোজা দেখতে না পারো যাও, পানি খায় রোজা ভাঙো যাও।
আবার তুমি রোজা ভাঙতে বলো, আজকে ঘড়ি তুমি চেঞ্জ করবা যেন টাইম হুড় হুড়ি বাড়ে, রমজান মাসে যেন টাইম হুড় হুড়ি বাড়ে।
রোজা দেখতে পারে না আজকে আবার।
গ্রামের ছেলেরা আসলে বেয়াদব হয়েছে, ঘড়ি ঠিক করে না, ঘড়ির টাইম বাড়ে না। এই দেখিস না একজন রোজাদার ব্যক্তি যাবেন যে সালাম কালাম কি ভুলে গেছিস রমজান মাসে, খুব বেয়াদব হয়ে গেছিস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তা রোজা আছিস?
না, আজি আমি রোজা নাই।
এত বড় একটা গাধা হচ্ছিস, হ্যাঁ, রোজা থাকিস না মানে খুব বেয়াদব হয়ে গেছিস। রমজান মাস একটা মাস, একটা মাস কি রোজা থাকা যায় না?
ভাই, কালকে দেখি রোজা থাকি।
আচ্ছা যাই হোক, দেখ তো টাইম দেখ তো, ইফতারের সময় হয়েছে কিনা দেখ, মোবাইলে দেখ।
আরে ভাই, সে আগুন নাগান না, মোবাইল বন্ধ হয়ে গেছে।
ইফতারের টাইম দেখতে গেলে তোমার মোবাইলে আগুন ধরে, মোবাইল বন্ধ হয়ে যায়, ঘড়ি স্লো হয়, এলে কি রোজাদার ব্যক্তির সাথে ফাজলামো শুরু করছেন? হ্যাঁ,
আরে ভাই, মোবাইল বন্ধ হলে মুই এলা কি করি?
মোবাইলে তো চার্জ দিবার পাইস নাই, সারা রাতে তো মোবাইল টিপি খালি একে ল্যাপের তলত একে খেতার তলত জানু টানু কয়, একে মোবাইলে চার্জ শেষ করিস, আর দিনের মধ্যে চার্জ থাকে না মোবাইলের মধ্যে। হ্যাঁ,
এই এলা চার্জত দিবে যে পাই।
চার্জ দিবে তোমার দিস, এলা যে মোক টাইমটা দেখা নাগে, এলা আইডিয়া রাখো কয়টা বাজে, ইফতার করিম তো আমি।
আরে 10টা বাজে।
সেই সকালে মুই 9টা 30-এ উঠছং, পুরো এলাকা ঘুরি বেড়ানো, ওই সেই ঘুরি উঠলি 10টা বাজে। রোজাদার ব্যক্তির সাথে কি মজা নেন তোমরা? হ্যাঁ,
আরে কিসের মজা নাই, 10টা বাজে কি রোজা রোজা নাকছে নাকি ওই চিনতে বাঁচে না, আর ফির দুনিয়া নই না কার 10টা বাজে।
রোজা করতে করতে বয়স শেষ হয়ে গেল, মোর রোজা নাগে না, ফাজলামো করেন না।
রোজা করতে করতে বয়স শেষ হয়ে যায়। জীবনে প্রথম এইবার রোজা ধরি এলা দুনিয়ার কাহিনী।
মোবাইলে চার্জ দিব আজকে, কালকে দেখি যেন টাইম যেন কভার পাইস, বুঝিস নাই? যখনই দেখা পাই মোবাইলে যেন চার্জ থাকে, যেন টাইম যেন কোস।
চার্জার দিবেন না মোবাইলত। মুই নাই দেখাং এত রোজাদার। রোজা থাকবেন না পাইস, তুই থাকিস কে? তুই না থাকলু হয়।
কি একলা একলা ভেজাল মারি আছিস?
আর সে কথা কইস না, ওই পাশের গ্রামের যে বড় রোজাদারটা আছে না, আসিয়া কয় যে টাইম দেখতে, টাইম দেখতে।
হ্যাঁ।
ওই রোজা থাকছে কিন্তু টাইম দেখা নাগে।
খুব আসি এরকম কয়, বুঝলি? বারে বারে কয়, ঘড়ির টাইম দেখ, ঘড়ির টাইম দেখ। মুই কইলাম ঘড়ির মোর টাইম 16।
আর সে কথা কই, মুই কইলাম মোর মোবাইল বন্ধ হয়ে গেছে।
আর চেতে জানি, রোজা আছে, রোজা দেখতে পায় না, খালি চেতে খালি, বুঝিস নাই?
আরে বুদ্ধি এনা দিবে চানু যে পানি খানি খাইলে সময়টা তাড়াতাড়ি গেল, তাক আর না শোনে।
মুইও কইছং, ফ্রিজ থেকে এক গ্লাস ঠান্ডা পানি খাই,
খালি চেতে, খালি চেতে। ঠিক আছে। কটে গেছলু তুই?
মুই এই দোলা গেছলুম ভুঁই দেখতে রে।
আর ঠিক আছে, যা।
আচ্ছা, যা।
কি একটা অবস্থা রে, হ্যাঁ? এলাকার সলপল খুব বেয়াদব হয়ে গেছে। এ, দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ঘড়ির কি টাইম ঠিক করছিস? দেখ তো কয়টা বাজে, মনে হয় তো ইফতারের সময় হয়েছে।
9টা 33 বাজে।
কয়টা বাজে ভাল করি দেখ।
9টা 33 বাজে।
বারবার কবে যে কয়টা বাজে ভাল করি দেখ।
আরে 9টা 33 বাজে।
সেই সকালে কছিস 9টা 33। সারা দিনটা সারা গ্রামটা টই টই করি বেড়ানু যে সময়টা কাটুক মুই ইফতার করিম। এলাও তোর ঘড়িত 9টা 33 বাজে। রোজাদার ব্যক্তির সাথে মজা করিস না?
হ্যাঁ?
খুব মজা করিস রোজাদার ব্যক্তির সাথে রে। এই!